জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer মন্দিরে প্রত্যেকদিন লাখো লাখো মানুষ আসেন। অনেকেই বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন, তারপর মায়ের কাছে এসছেন পুজো দিতে। বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার হয়। লাখো লাখো মানুষ বাড়িতে বসে নাম জপ করে উপকার পেয়েছেন। অনেকেই মন্দিরে আসতে পারেন না, তারা বাড়িতে বসেই মায়ের নাম জপ করেন এবং উপকার পেয়েছেন। অনেকে 7 দিনে উপকার পেয়েছেন, অনেকে 3 দিনের মধ্যে উপকার পেয়েছেন। তো বাড়িতে বসে মায়ের নাম জপ করেও কিন্তু উপকার পাওয়া যায়। আপনার মনে যদি ভক্তি থাকে, বিশ্বাস থাকে, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। মা জাগ্রত, মা জীবন্ত, মা চলন্ত। krishnakali mayer মন্দিরে যারা আসেননি অবশ্যই মায়ের মন্দিরে আসুন, মাকে দর্শন করুন। মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন অনেক ভিডিও আগামী দিনে আসবে। দুর্গাপুজোর সময় krishnakali mayer মন্দির বন্ধ থাকবে না খোলা থাকবে, কোন দিন বন্ধ থাকবে, এই সব কিছু কিন্তু আপনারা নতুন ভিডিও জানতে পারবেন। তাছাড়া আরো অনেক নতুন নতুন তথ্য আপনারা জানতে পারবেন, তাই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। মায়ের নাম কিভাবে জপ করবেন? আপনি মায়ের নাম সব সময় করতে পারেন। কি মন্ত্র? জয় krishnakali mayer জয়, এটি মায়ের মূল মন্ত্র। এই মন্ত্র আপনি সব সময় জপ করতে পারেন। সারা দিন আপনি যখনই পারবেন মায়ের নাম জপ করুন, এতে আপনার ভালো হবে। আর মাকে সব সময় ডাকা যায়, এমন কোনো ব্যাপার নেই যে এখন ডাকা যাবে না তখন ডাকা যাবে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনি সবসময় মাকে ডাকতে পারবেন, মায়ের নাম জপ করতে পারবেন। মায়ের নাম কি মন্ত্র জপ করবেন? জয় krishnakali mayer জয়। এই মন্ত্রে কিন্তু অনেক শক্তি আছে, অনেক ক্ষমতা আছে। তাই মঙ্গলামা বলেন এই নাম জপ করো, নাম জপেই সকল কিছু সমস্যার সমাধান হয়। ভক্তিতেই মুক্তি। আপনার যদি মনে ভক্তি থাকে, বিশ্বাস থাকে, আপনি মায়ের নাম জপ করলে আপনি অবশ্যই ফল পাবেন, মায়ের কৃপা লাভ করবেন। প্রচুর মানুষ মায়ের নাম জপ করে উপকার পেয়েছে। আমি নিজে মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। তাই বলবো যে মায়ের নাম জপ করুন। আপনার মনে যদি ভক্তি থাকে, বিশ্বাস থাকে, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। krishnakali মা জাগ্রত, krishnakali মা জীবন্ত। মায়ের মন্দিরে কিভাবে আসবেন, খুব কম সময়ে খুব তাড়াতাড়ি কিভাবে মায়ের মন্দিরে আসবেন, এটি নিয়ে কিন্তু আমার চ্যানেলে বড় ভিডিও আছে। আপনারা আমার চ্যানেলে গিয়েও একবার ঘুরে আসতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আগামী দিনে অনেক নতুন নতুন তথ্য আপনারা জানতে পারবেন, যে তথ্যগুলো জানলে আপনাদের সুবিধা হবে, আপনাদের ভালো লাগবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপ করুন, আপনার মনে বিশ্বাস ভক্তি দিয়ে আপনি মায়ের নাম জপ করুন। আপনি মন্দিরে এখনো যেতে পারছেন না, ঠিক আছে, কিন্তু আপনি যখন সময় পাবেন যাবেন, কিন্তু মায়ের নাম জপ করুন। আপনি বাড়িতে বসে মায়ের নাম জপ করলে কিন্তু উপকার হয়। আর আরেকটা কথা, যে আমি জপ করছি কেন হচ্ছে না, কেন হচ্ছে না, এরকমটা একদম ভাববেন না। যখন সঠিক সময় আসবে মা আপনাকে ঠিক দেবেন। তাই সঠিক সময় কখন আসবে সেটা একমাত্র মা জানেন। আপনি মায়ের নাম জপ করুন, মাকে ভক্তি করে ডাকুন, মায়ের উপর বিশ্বাস রাখুন, মা সঠিক সময় আপনাকে ঠিক আপনার ফল আপনি পাবেন সঠিক সময়। তাই মায়ের উপর বিশ্বাস রাখুন আর মায়ের নাম জপ করুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে অবশ্যই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। নতুন নতুন আরো ভিডিও আগামী দিনে আসবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।